24x7 News Bengal আপনারা দেখছেন। 30শে নভেম্বর এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি বাঘা যতীনের এপি স্টুডিও, আর যেখানে অনুষ্ঠিত হচ্ছে বাংলা ছবি বেদনার শুভ মুহূর্ত অনুষ্ঠান। আসুন দেখনি তার কিছু মুহূর্ত।
এবি প্রোডাকশন এন্টারটেনমেন্টের পক্ষ থেকে বড় পর্দায় আসতে চলেছে বাংলা ছবি বেদনা। এই দিন আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠিত হলো বেদনা ছবির শুভ মুহূর্ত অনুষ্ঠান। রোমাঞ্চকর থ্রিলার কাহিনীর এই ছবি বেদনার চিত্রনাট্য, সংলাপ, চিত্রগ্রহণ ও পরিচালনায় থাকবেন পরিচালক সমর ভট্টাচার্য। ছবির হিরো নবাগত অভিলাষ পোদ্দার। ছবির শুটিং শুরু হবে এবছরের ডিসেম্বর মাস থেকে। এদিনের ছবির শুভ মুহূর্ত অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন পরিচালক সমর ভট্টাচার্য, অভিনেতা হিমাদ্রি দাস, অভিনেতা রমেন রায়চৌধুরীর স্ত্রী শিবানী রায়চৌধুরী, অভিনেতা সৌরভ ভট্টাচার্য, অমিত পাত্র, অভিলাষ পোদ্দার, গায়ক বাপি হালদার, গায়িকা সোমা ব্যানার্জি সহ অন্যান্য কলাকুশলীরা। রাজ্যের বিভিন্ন জায়গায় হবে এই ছবির শুটিং। খুব শীঘ্রই পরিচালক সমর ভট্টাচার্যের একটি হিন্দি ছবিও আসতে চলেছে।
হ্যাঁ, আমি এসেছি, উপস্থিত হয়েছি এবং বেদনাতেও আমি শুটিং করছি। 3 তারিখে শুটিং আছে আমাদের। তো যাই হোক, শ্যুটের কথাটা বলি আগে। ফার্স্টে শ্যুট করে খুবই ভালো লেগেছে। সমরদা ভীষণ ভালো লিবার্টি দেয়, তাছাড়া গল্পটাও খুব ভালো। আজকের যুগে প্রমোটারদের যে রাজ চলছে, এবং আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে প্রমোটাররা ফ্ল্যাট বিক্রি করেও এবং তারাও কিন্তু সেই ফ্ল্যাট কিনেও অনেক সময় পাওয়া যায় না। নানা রকম ছলনা, নানা রকম প্রতারণার সঙ্গে তারা মানে যুক্ত হয়ে যায়। এবং তখন কি হয়, তখন মানে যেটা হয় আর কি, সামান্য মানে লিডার বা পার্টি লেভেল ধরে বা কিছু এরকম করে তারপরে সেটা সে পায়। তো এই টানাপোড়েন নিয়েই কিন্তু গল্পটা, হ্যাঁ, শ্যুটের যে গল্পটা, এই টানাপোড়েন নিয়েই গল্প। এবং আমি একটা মিনিস্টারের রোল করেছি এবং খুবই ভালো স্কোপ ছিল আমার করার মতন। তো সমরদা খুব শিগগিরই এটা রিলিজ করবে। আমাদের মে মাসে এটা কমপ্লিট হয়েছে। সমরদা মে মাসে কমপ্লিট হয়েছিল, কিন্তু কোনো কারণে বৃষ্টি বর্ষা এইসব নিয়ে বা কোনো কারণে হয়নি রিলিজটা। তবে সমরদার ইচ্ছা আছে সামনেই রিলিজ করবে। আর বেদনার কথাটা, গল্পটা সত্যি খুব ভালো এবং আমি শুনেছি সমরদার মুখে বেদনার কথা। আজকে তো বৌদির সঙ্গে আমার অনেকদিন পর দেখা হলো, রমেনদার সঙ্গে বহু ছবিতে পাঠ করেছি, বৌদি আমাদের সঙ্গে আউটডোরে গেছে, খুব মজা হয়েছে। হ্যাঁ, অনেক এরকম ইনসিডেন্ট আছে, হ্যাঁ, সেটা বৌদি বলবে। যাই হোক, তা।
খুবই ভালো লাগছে। বেদনা ছবিটা শুটিং আরম্ভ হচ্ছে এবং বেদনা ছবিটা আমরা শুটিং করব এবং গল্পটা আমি সঠিক সবটা জানি না, এটাও খুব তাড়াতাড়ি রিলিজ করবে। Thank you.
আমার এসে তো খুবই ভালো লাগলো। সমর তো আমার অনেক দিনের মানে পরিচয়, আমার মানে বাড়ির ছেলের মতন, ভাইয়ের মতন আর কি। প্রচুর মানে রমেন খুব প্রিয় একজন মানে লোক মানুষ ছিল।
মানুষ
আর এসে তো খুব ভালো লাগলো যে অনেকের সঙ্গে অনেককে দেখতে পেলাম, হিমাদ্রিকে দেখতে পেলাম, জয়ন্তকে দেখতে পেলাম, ভালো লাগছে বেশ এসে। তো আমি এতদিন আসতে পারিনি, আমার অন্য কোনো কারণ ব্যাপারে আমি আসতে পারিনি, কিন্তু আজ না আসলেও খারাপ লাগতো। এসে খুবই ভালো লাগলো। আর বেদনা যদি সমর পাঠ দেয় তবেই করব। আমার খুব করার ইচ্ছে ওর সঙ্গে অভিনয় করার, খুবই ওদের মানে এর মধ্যে।
কেন করবে না, নিশ্চয়ই করবে।
তবে আমি চাইবো যেন এটা এগিয়ে যাক, সমর যেন আরও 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 যেন উন্নতি করতে পারে।
শ্যুটের মধ্যে এখানে আমাদের মধ্যে দুজন আছে, একটা হচ্ছে হিমাদ্রি, একটা হচ্ছে সৌরভ। আর পুরনো কাউকে বলতে পারিনি আমি। তা পুরোনোর মধ্যে অনেকে নেই, অনেকে পুরনো আছে, তারা ছিল না, কোনো কারণে ছিল না। তা যারা পুরনো যারা, তারা অনেক নেমন্তন্ন করেছি, কোনো কারণে ওরা আসতে পারেনি। তা যেহেতু বর্ষাকাল ছিল, এই ছিল, আমি বোম্বেতেও গিয়েছিলাম 9 দিনের জন্য। 9 দিনের জন্য বোম্বেতে গিয়ে আমি বোম্বেতে ছিলাম, বোম্বেতে একটা এ হচ্ছে। আর তারপরে আমি বর্ষা ফর্ষা পড়লো, আমি এত কোনো কাজ করতে পারিনি। এই তারপরে আমি বেদনা শুরু করছি। বেদনা 3 তারিখ থেকে শুটিং, আমি একে চ্যালেঞ্জ করছি ফেব্রুয়ারিতে রিলিজ। তুমি যখন জানছো, আর হিন্দি ছবি করছি এপ্রিল মাস থেকে, হ্যাঁ, অভিষেক বচ্চনকে নিয়ে।
সমরদা কি বলবে এবং তোমার এই বেদনা ছবির গল্পটাকে একটু দর্শকদের জানাতে যাবে?
বেদনা ছবির গল্পটা একটা মধুচক্র। মধুচক্র মানে একটা নায়ক, নায়কের বাবা হচ্ছে এই মধুচক্কর মেন মালিক। এই মালিক মধুচক্র যে মাইকেল থাকবে, মাইকেল হচ্ছে এলাকায় সাট্টা জুয়া মদ এর মধ্যে জড়িয়ে থাকবে। এই যে সিবিআই অফিসার এটা তদন্ত করে যে ছেলেটা মার্ডার করবে, একটা গোপন মার্ডার, এটা একটা কেলার ছবি, একটা করে মার্ডার করবে, সিবিআই খুঁজে পাচ্ছে, সিবিআই যখন খুঁজে পেলো ওই ছেলেটাকে গুলি করে দেবে। এটা হচ্ছে গল্প, ওটা করে দিচ্ছে, এটা হচ্ছে গল্প।
এনকাউন্টার করে দিচ্ছে।
হাই, আমি সৌরভ। আপনারা আমাকে দেখতে পাবেন শ্যুটে। সমরদারই একটা প্রজেক্ট, আগের প্রজেক্টে কাজ করেছি। সমরদার আজকে নতুন একটা প্রজেক্ট বেদনা। বেদনা আজকে শুভ মুহূর্ত হলো। আশা করছি আমি এখানেও কোনো একটা চরিত্র করছি ভালোই। আপনারা কাইন্ডলি দেখবেন। এই ছবির আজকে শুভ মুহূর্ত হলো, আগামী দিনে শুটিং স্টার্ট হবে। শুভকামনা নিয়ে আজকে আমরা চলছি এগিয়ে। নমস্কার।
সমরদার বলেই আমি এসেছি। সমরদার অনেকগুলো কাজ চলছে, আমাকে সুযোগ দিয়েছে, আমি কিছু গানের সুর কথাও করেছি, গানও গাইছি, বাকিটা দর্শক বলবে আগামী দিনে।
নমস্কার, আমি অভিলাষ পোদ্দার। আমি বেদনা ছবির হিরোর পার্ট করছি। আর 3 তারিখ, 3 ডিসেম্বর থেকে শুটিং শুরু হবে। আশা করি আপনারাও আমাদের কাছে থাকবেন, আপনাদের ডাকবো, প্লাস আপনারা আমাদের সবসময় সাথে থাকবেন। সমরদাকে এই বলে আমি ধন্যবাদ জানাচ্ছি।
নমস্কার, আমি অমিত। সমর ভট্টাচার্যের সঙ্গে এটা আমার সেকেন্ড ছবি বেদনা, যেটা আপনারা দেখলেন শুভ মুহূর্ত। এর আগে একটা ছবি করেছি যেটা হচ্ছে এই সময়, একটা অ্যাসিড নিয়ে, যেটা হচ্ছে এখনও পর্যন্ত আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে সেরকম কোনো গল্প আসেনি অ্যাসিড মারা নিয়ে বা অ্যাসিড নিয়ে একটা গল্প, একটা প্রতিবাদী মেয়ে, এরকম একটা গল্প নিয়ে জাস্ট শেষ করলো স্যার। খুব শীঘ্রই রিলিজ হতে চলেছে এই সময়। আর আজকে তো বেদনার শুভ মুহূর্ত হলো, আশা করি এই বইটাও খুব হিট করবে। তো দর্শকরা আপনারা সবাই পাশে থাকবেন, সমস্যা তো আছেই। নমস্কার।
আমি সোমা ব্যানার্জি। আজকে আমি এসছি সমর স্যারের বেদনা বইয়ের আজকে শুভ মহরত হয়ে গেল। আমরা অনেকেই এসছি, সবাই এসছেন, অমিত এসছে, সবাই এসছে, তারপরে হিমাদ্রি স্যার এসছেন, প্রবীর স্যার, প্রবীরদা এসছেন, আরও অনেকে সবাই এসছেন। মেন আমাদের যে লিড, যে ক্যারেক্টার করছেন উনিও এসছেন। আর আমি এই বইটার মধ্যে স্যার আমাকে একটা গানের সুযোগ দিয়েছেন, এই বেদনা, এবং গানের রেকর্ডিংটা আমাদের হয়েও গেছে। এই বইটা আমি গানটা গাইছি, আপনারা কিন্তু অবশ্যই আসবেন এবং এই বইটা দেখবেন। অ্যান্ড ইন ফিউচারে তো স্যার বোম্বে যাচ্ছেন হিন্দি বইয়ের জন্য, এটাও আপনাদের জানিয়ে রাখলাম। স্যার অবশ্য আমাকে জানাতে বারণ করেছিলেন, তাও আমি জানিয়ে রাখলাম আপনাদেরকে।
গানটা একটু দু লাইন শোনা যাবে?
এই চলছে বাবা দেহটা, এই মরছে বাবা মনটা।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।